بسم الله الرحمن الرحيم.
In the name of Allah, the Beneficent, the Merciful.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv এবং আমি আপনাদের সঙ্গে রয়েছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। প্রিয় বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝে ফেলছেন আজকে আমরা কথা বলবো কোন একটি নকশা, যে নকশাটি ব্যবহার করলে জিন ক্ষতি করতে পারবে না, মানুষ ক্ষতি করতে পারবে না। আমি বেশ কিছুক্ষণ আগে একটি আংটির রিভিউ দিয়েছিলাম বা ভিডিও দিয়েছিলাম। এটি হচ্ছে আংটির নিচে যেই তদবির রয়েছে, যাদের সামর্থ্য একেবারে কম, যারা আংটি নিতে পারবেন না তাদের জন্য রয়েছে এই তদবিরটা। স্ক্রিনের মধ্যে দেখেন ছোট্ট একটি নকশা, এই নকশা আপনারা নিজেই ব্যবহার করতে পারেন। তবে হয়তোবা দেখা যায় এটার কিছু জাকাত আছে, যেমন এই নকশার জাকাত হচ্ছে আহ দশজন এতিম মিসকিনকে খাওয়াতে হয় এবং এক হাজার তাবিজ এটা লিখতে হয়, লিখে আটার গুলির মধ্যে ঢুকিয়ে এটাকে নদীর মধ্যে ফেলে দিতে হয়। এটি হচ্ছে এই তাবিজের জাকাত, মূল কথা হলো এটাই। তো এটা যদি আপনিও করতে চান আপনিও করতে পারবেন ইনশাল্লাহ। এই নকশাটিকে আপনি আহ লিখতে হবে খোদাই করে, রূপার পাতের মধ্যে খোদাই করে লিখতে হবে। রূপা, আপনি রূপা নেবেন, স্বর্ণকার দোকানে গিয়ে বলবেন যে এই নকশাটিকে রূপার পাতের মধ্যে খোদাই করে দিতে হবে। রূপার পাতের মধ্যে খোদাই করে দেওয়ার পরে এবার দেখেন স্ক্রিনের মধ্যে একটি মন্ত্র, এই মন্ত্রটিকে আপনাদেরকে এক হাজার একবার পড়ে এটাতে ফু দিতে হবে। প্রতিবার পড়ে প্রতিবার ফু দিবেন। এরপরে শেষে যে এটি ব্যবহার করবে তার নাম, বাবা মায়ের নাম আপনি এই আংটির মধ্যে ফোড়ে দম করবেন বা ফু দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এরপর থেকে আপনাকে জিন, মানুষ কিংবা কোনো যেই কোনো মাখলুকাত হোক আপনার কোনো ক্ষতি করার চেষ্টা সে করতেও পারবে না এবং করতে পারবেও না ইনশাআল্লাহ। তো আশা করছি ইনশাআল্লাহ আপনারা যদি আহ এই নকশাটি যদি ব্যবহার করতে পারেন, কোনো জিন আপনার ক্ষতি করতে পারবে না, মানুষ ক্ষতি করতে পারবে না, কোনো কিছু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, চাই ডানে হোক বামে হোক, সর্বদিক থেকে সে যদিও চেষ্টা করে আপনার ক্ষতি করার যদি সে চেষ্টা করে সে ব্যর্থ হয়ে যাবে, সে ব্যর্থ হয়ে যাবে, সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তো আশা করছি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। কারণ আহ আংটির রিভিউ দিয়েছিলাম, একজন ভাই আমাকে কমেন্টস করছিলেন যে ভাই এত টাকা তো হয়তো বা যারা স্বাভাবিক ফ্যামিলির মধ্যে আছে ওরা হয়তো বা এটা নিতে পারবে না, ওদের জন্য যদি কোনো নকশা যদি থেকে থাকে, কোনো তাবিজ যদি থেকে থাকে, ওই তাবিজ যদি নিজেরা ব্যবহার করতে পারে তাইলে হয়তো দেখা গেছে এই টাকাগুলো আমাদের সেভ হয়ে যাবে। তো আশা করছি এই জন্য আপনাদের ভালোবাসা কিন্তু আমি এই নকশাটি আপনাদের মাঝে শেয়ার করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটি আপনারা অ্যাপ্লাই করবেন আপনাদের জীবনের মধ্যে এবং অ্যাপ্লাই করার পরে কতটুকু আপনারা সুফল পেয়েছেন, কতটুকু আপনারা ফলাফল পেয়েছেন এটা অবশ্য আমাকে জানাবেন ইনশাআল্লাহ। তো বিদায় নিচ্ছি আপনাদের আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।